দেশ ফ্যাসিবাদ মুক্ত হলেও গণতন্ত্রের জন্য কিছু বিষয়ে রাজনৈতিক দলগুলো ঐকমত্যে পৌঁছতে পারেনি। এটি এখন বড় চ্যালেঞ্জ। একথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আর প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, ফেব্রুয়ারিতেই হবে নির্বাচন, তবে এর ব্যত্যয় হলে বিপর্যয়ের মুখে পড়বে দেশ। রাজধানীতে এক গোল টেবিল বৈঠকে এ কথা বলেন তারা।
বৃহস্পতিবার সকালে রাজধানীর সিরডাপ মিলনায়তনে নাগরিক কোয়ালিশন আয়োজিত সুষ্ঠু নির্বাচনের জন্য প্রত্যাশা ও চ্যালেঞ্জ শীর্ষক গোলটেবিল বৈঠক। এতে অংশ নেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সুশীল সমাজ ও সরকারের প্রতিনিধিরা। এ সময় রাজনৈতিক দলের নেতারা বলেন, ফেব্রুয়ারি নির্বাচন অনিশ্চিত হলে ঝুঁকির মধ্যে পড়বে সরকার। নির্বাচনের আগে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির আহ্বান জানান তারা।
তার মানে এখনো পর্যন্ত মনস্তাত্ত্বিকভাবে আমরা ধরে নিয়েছি, যদি অ্যাডমিনিস্ট্রেশন আমার নিয়ন্ত্রণ থাকে তাহলে নির্বাচন রেজাল্টে আমার একটা দৃশ্যমান একটা ব্যবধান আমি নিয়ে আসতে পারবো, যেটা আমার পক্ষে কাজ করবে।
যে সংস্কারের যে প্রস্তাবগুলো আসছে, আমরা সবাই যদি ঐক্যমত্যে পৌঁছতে পারি, আমার মনে হয় সেটা ভালো হবে এবং সেটার জন্য অবশ্যই রাজনীতিবিদদেরকে ছাড় দিতে হবে।
ফেব্রুয়ারি নির্বাচন অনিশ্চিত হওয়া মানে সরকার আমাদের গণতান্ত্রিক অভিযাত্রাও অনেকখানি ঝুঁকির মধ্যে পড়া, অনিশ্চিত হয়ে যাওয়া।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, এর কোনো ব্যত্যয় হবে না। আরও বলেন, যে কোনো সহিংসতা প্রতিরোধে সমন্বিতভাবে কাজ করতে হবে সরকার এবং রাজনৈতিক দলগুলোকে।
ভাবে এটার কোনো কেউ এটাকে ব্যর্থ করার চেষ্টা করেন, সেটা হবে জাতির জন্য একটা মহা বিপর্যয়। উনি বারবার বলছেন যে ইলেকশন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, স্বাধীন নির্বাচন কমিশন, স্বাধীন বিচার বিভাগ, তত্ত্বাবধায়ক সরকার ও মুক্ত গণমাধ্যমই সুষ্ঠু নির্বাচনের রক্ষা কবচ।
আমরা এখনো ফেসিবাদ মুক্ত হলেও নিজেদের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের বিষয়ে এখনো ঐকমত্য হয়তোবা পোষণ করতে পারিনি। সময় আছে, এর ভিতরে আশা করি সবাই আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা সেই ঐকমত্যে পৌঁছাতে পারব। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের জন্য সব দল একমত, এ বিষয়ে কারো কোনো দ্বিমত নেই, আজ পর্যন্ত নেই।
বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠাই বিএনপির প্রতিশ্রুতিও বলে জানান তিনি।
সংসদীয় পদ্ধতির সরকার প্রবর্তন করতে হবে, সেটা জাতীয় সংসদে সবার ঐকমত্যের ভিত্তিতে গৃহীত।
Ajit Sarkar, D B C news, Dhaka.